আম সরি কানে ধরে ক্ষমা চাচ্ছি বাট এই লোকটারে আমার আলেম মনে হয় না তারে মনে হয় পটকা পটকা মাদানি এটাই মনে হয়েছে আমি শোনাই তারে কেন আমি পটকা মাদানি নাম দিছি সাইজে ছোট তো তো ধর্মীয় বক্তা কম রাজনৈতিক তক্তা বেশি আসুন শোনাই তারপরে বললেন কথা তুমি যেই দল করে শুনো বছর মামলা খাইলা যেই দল করে শুনো বছর হামলা শিকার হইলা সেই দলের নেতা এখন বলে আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই জুতা পিটা করা মন চাইলে এটারে আওয়ামী লীগ যদি নির্বাচনে চাস হাসিনার পায়ে ধরে মাপ চায় আমির জাফরুল তারপরে হাসিনার আবার নিয়ে আয় নিশ্চয় বক্তব্যরা শুনছেন দেখেন এই যে ভাষাটা ব্যবহার করছে যে মিগ্রাফ মির্জা ফকরুল ইসলামকে নাকি জুতা দরকার তার বলে মন চায় জুতা পিটাইতে বেটা মির্জা ফকরুল ইসলাম একটা নখের যোগ্যতা তোর আছে রাজনৈতিক ভাবে আলেম হিসাবে বাবা তুই অনেক বড় কিন্তু তোর মধ্যে কি আলেমের কোন বৈশিষ্ট্য আছে আওয়ামী লীগের সময়ও মানে এই যে ওয়াজের মাঠগুলারে এক ধরনের এই ধর্মীয় তক্তা এরা বক্তা না কিন্তু বুঝেন এরা তক্তা ভাই সমালোচনা মালনা দেলোরেশন সাইদিও করছেন কিন্তু ওনার কথার ধরন আজারি হুজুরও করে কথার ধরন এগুলা জ্ঞানের প্রকাশ হয় আর এদের এগুলাতে হয় কি যে ওই যে পটকা ফাটকা কয়টা কুই থেকে উঠে আসছে জনপ্রিয়তা পাইছে ওয়াজ কম করে রাজনৈতিক বক্তব্য দেয় আওয়ামী লীগের সময় সেম কাজগুলা করছে প্রতিদিন শেখ নিয়ে আওয়ামী লীগ নিয়ে এরা একটা ন্যারেটিভ তৈরি করছে করছে না করছে জেলেও গেছে আইসা অনেক গল্প কাহিনীও বলতেছে এখন ধরেন মাঠে কে আছে বিএনপি শুরু হয়ে গেছে বিএনপির নিয়া মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি পলিটিশিয়ান তিনি তার মতন করা বক্তব্য দিবেন জনাব তারেক রহমান পলিটিশিয়ান তুমি কি পলিটিশিয়ান তুমি যেই মাঠে বসে এই কথাগুলা বলছো বাবা তুমি কি রাজনীতিবিদ ওয়াজের মাঠ কি তোমার বাবার দিনের টাকা এটা আয়োজন করা নাকি জনগণের টাকা আয়োজন করে এখানে কি বিএনপি তারা টাকা দেয় নাই সে এলাকা থাকা আওয়ামী লীগের টাকা দেয় নাই জামাতের লোকরা টাকা দেয় নাই সবাই তো দিছে একটা রিক্সলও দিছে তো এই যে ওয়াজের মাঠে এই পোটকা মাদানিদের মতন কিছু হুজুর আছে এরার কারণে বিশ্বাস করেন বাংলাদেশের ধর্মীয় বক্তাদের আর কিছু যে কমেডি কমেডি জামাতের মধ্যে আছে দুই চারটা আমির হামজা তারপর আছে তারেক মনোয়ার গলা ভালো সব সুন্দর কিন্তু এরা ওয়াজের মাঠটারে মনেই করে যে রাজনৈতিক মাঠ আর এই পোটকা স্পষ্ট বেয়াদব বা আমার কাছে মনে হয় তার কথাবার্তার ধরেন একজন আলেমের ভাষা হইতে পারে না বয়স আমাদের হবে স্পষ্ট বেয়াদবি আর কথাবার্তার মধ্যে দেখবেন অধ্যত্বপূর্ণ ফাইরা ফেলবে চিরা ফেলবে এইটা কইরা ফেলবে হ্যাঁ বেটা এগুলা ওয়াজ একজন সম্মানিত ব্যক্তির কিভাবে সম্মান দিতে হয় তোমার মতো যদি আলেম একজন নাই জানে তোমার আলেম বলতে আমার দ্বিধাবোধ হচ্ছে দ্বিধাবোধ হচ্ছে কথাবার্তা কাজকর্ম চাল চলনে এনিথিং এই লোকটা থেকে কোনো শিক্ষণীয় আছে রাগ হয়েন না অনেকে আছেন যে ভাই ছাপাই পড়বেন আমার উপরে জ্ঞান বুদ্ধি থাকতে হবে এই টাইপের ক্যারেক্টার দিয়া ইসলাম কখনোই নিজেদের অবস্থান মানে মানে বিশ্বের মধ্যে তৈরি করতে পারবে না এদের কথাবার্তার কারণে বাংলাদেশকে জঙ্গিবাদী দেশ অনেকেই মনে করে পশ্চিমারা এদের বডি ল্যাঙ্গুয়েজ দেখবেন এটা দেখবেন মানে যার ইচ্ছা জুতা দিয়ে ফিরে বলবে তোর এত সাহস আছে খালি হুজুর দেখা আমরা তাও সাবলীল ভাষায় সমালোচনাটা করলাম আর নয় ভাষা থেকে খারাপ কিন্তু আমাদের তুমি ধর্মীয় বক্তা ধর্মের কথা বলো রাজনৈতিক কোন নেতা নিয়ে যদি কথা বলতে হয় সম্মান দিয়া বলো তার অপরাধটা কেউ টেকনিক্যালি আলোচনা করো কিন্তু তুমি যেভাবে জুতা মারতে মন চায় অপরাধ কি মির্জা ফখরুল ইসলাম বলছে আওয়ামী লীগকে ফিরে আনতে হবে বা কি নির্বাচনে আনতে হবে এটা পলিটিক্যাল বক্তব্য এটা বুঝার মতন ঘিলুতুর আছে বেটা সাংবাদিক ইলিয়াস ওই ধুইয়া ধুইয়াতি ছিল এদেরকে আসলে চান্স দিয়া গাছে তুললে সমস্যা ভালো থাকুন